আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ের প্রথম ধাপের আন্তঃ উপজেলা যে বদলির আদেশ হয়েছে সেখানে যোগদানের জন্য অপেক্ষমান শিক্ষক রয়েছে। তো যোগদানের জন্য অপেক্ষমান শিক্ষকদের তালিকা দেখতে আমরা আইপিএমএসে যাব এবং সেখানে গিয়ে কিভাবে কাজটি করব সেটা আমরা আজকে একটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখব। যে সকল বিদ্যালয় শিক্ষক বদলি হয়েছেন যে সকল বিদ্যালয়ে, সে সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ তাদের ইউজার আইডি ব্যবহার করে তাদেরকে নতুন শিক্ষককে সংযুক্ত করে নিতে পারবেন এবং যে সকল শিক্ষক প্রতিস্থাপন সাপেক্ষে বদলি হয়েছেন তাদের জন্য যে করণীয় কি আছে সেটা আমরা এই শর্ট ভিডিওর মাধ্যমে দেখলেই বুঝতে পারবো। তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং কিভাবে কি করতে হবে সেটা বুঝে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
প্রথমে আমরা একটি ক্রোম ব্রাউজারে যাব। এরপরে আমরা এই যে আইপিএমএস গভ বিডি এখানে লগ ইন করব। সাইন ইন আছে এখানে, সাইন ইনে ক্লিক করব। করার পরে এখানে আমরা দেখব নাম্বার এখানে দেওয়া আছে। আমরা চাচ্ছি যে এই নাম্বারটাতে কোনো একটি শিক্ষক, প্রধান শিক্ষকের আইডি দ্বারা আমরা লগ ইন করব। বিদ্যালয়ে যোগদান, এখানে আমরা ক্লিক করব। এখন আদেশপ্রাপ্ত প্রতিস্থাপন সাপেক্ষে এখানে স্কোর দেখাচ্ছে, যোগদান করান, এখানে যোগদান করানে ক্লিক করতে হবে। বলছে দুঃখিত, এই মুহূর্তে বিদ্যালয়ে যোগদান করানো সম্ভব হচ্ছে না। পলাশ সরকার প্রতিস্থাপন সাপেক্ষে বদলি হিসেবে মনোনীত হয়েছেন। তার বর্তমান বিদ্যালয়ে তার পরিবর্তে কোনো শিক্ষক যোগদান করে নাই, এজন্য তাকে এই মুহূর্তে মনোনীত বিদ্যালয়ে যোগদান করানো সম্ভব হচ্ছে না। তাহলে আমরা এখানে কি করব, ঠিক আছে, এখানে ঠিক করার পরে আমরা এইটুকু দেখতে পারবো আদেশপ্রাপ্ত প্রতিস্থাপন সাপেক্ষে, তার মানে সে তার আগের বিদ্যালয় থেকে, পলাশ সরকারের যখন আগের বিদ্যালয় থেকে প্রতিস্থাপন সাপেক্ষে যেহেতু বদলি হয়েছে, আগের বিদ্যালয় থেকে যখন তাকে ছেড়ে দিবে বা নতুন কোনো শিক্ষক যাবে, তখন সে ওই বিদ্যালয় থেকে আদেশপ্রাপ্ত হবেন এবং সরাসরি আদেশপ্রাপ্ত হবেন এবং নতুন বিদ্যালয়ে যোগদান করাতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।